আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি নেদারল্যান্ডসের খুবই সুন্দর জায়গা মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, তো আজকে সেরকমই একটা জায়গা দেখাচ্ছি। এই যে সামনে দেখলেন যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে মেইন রোড। সো ওখানে আমি বাস দিয়ে এসেছি, ইলহামকে স্কুলে দিয়ে আসবো। আসলে এই রাস্তা দিয়ে আমরা কখনো স্কুলে যাই না, আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট, সেটা শেষ করে বাস দিয়ে এখানে এসেছি। তো এই জন্য এই জায়গাটা একটু ভিডিও করছি। হ্যাঁ, এখানে দেখেন কি সুন্দর মুরগির ফার্ম, মুরগি আছে। কেউ হয়তো পার্সোনালি এই কাজগুলো করছে, এই জন্য এখানে একটা সুন্দর ছোট ফার্ম। আর এই জায়গাটা দেখেন খুবই সুন্দর। সো পুরোটা দেখালাম, এখন নর্মাল আসলে ই করে দেখাই মোবাইলটা, নাহলে জুম করলে জুম আউট করলে অত ভালো দেখা যাবে না। দেখেন যাদের এরকম সুন্দর বাড়ি, সেখানে কি সুন্দর এখানে একটা ছোট্ট খাল আছে। সো এই ক্যানেলটার পাশ দিয়েই বাড়িতে, যেখানে চাইলেই আপনি এখানে হাঁস মুরগি রাখতে পারেন। কিন্তু এই হাঁস মুরগিগুলো আসলে গভর্নমেন্টের, এগুলো কেউ পার্সোনালি করছে না। মানে এই মুরগিগুলো হয়তো কেউ পার্সোনালি করছে, কিন্তু এই হাঁসগুলো আসলে গভর্নমেন্টের। আর এই যে বাড়িতে দেখেন প্রত্যেকটা বাড়ির এটা হচ্ছে বাড়িগুলোর পেছনের দিক, পেছন দিকে এরকম এত সুন্দর করে মানে গাছ আর পানি আছে, এটা কি ভাল লাগে, মানে একটা রিসোর্টের মতো। বা গ্রামের বাড়িতে তো এরকম সুন্দর দেখা যায়, ঢাকা শহরে তো দেখা যায় না। তো এই জন্য আসলে অনেকেই নেদারল্যান্ডসকে গ্রাম মনে করে, কিন্তু নেদারল্যান্ডসটা অনেক সাজানো গোছানো, অনেক গাছপালা থাকে, তাই দেখতে খুব ভালো লাগে। দেখেন এই যে ওই দিকেও কিন্তু বাড়ি, এই বাড়ির পেছন দিকটা এরকম। আর এই যে জায়গাগুলো, এই গাছ বা এখানে ঘাস, এগুলো আসলে সরকারিভাবে কিছুদিন পর পর এসে কেটে টেটে সুন্দর করে রাখা হয়। আর এটা হচ্ছে একটা সাইকেলের রাস্তা। নেদারল্যান্ডসের সাইকেলের রাস্তাগুলো এরকম লাল কালারের হয়। তো এখান দিয়ে আসলে হেঁটেও যাওয়া যাবে, সাইকেলিংও করা যাবে। তো আমরা এই রাস্তাটা ধরে হেঁটে যাব, ইলহামকে স্কুলে দিয়ে আসবো। এই সামনে গেলে ইলহামের স্কুল পড়বে। আর দেখেন বসার জন্য খুব সুন্দর একটা জায়গা আছে এখানে। সেই বাড়িগুলোর পেছন সাইড দিয়ে আসলে ভিডিওটা করে একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। খুবই সুন্দর, আমার তো খুব ভাল লাগে এরকম জায়গায় থাকতে। আমি আসলে অনেক আগে থেকেই না আমার মনে হতো কি যে গ্রামে যে যদি থাকা যায় বা বনের মধ্যে থাকা যায়, এরকম একটা ফিলিংস মানে কাজ করে। কিন্তু যেখানে আবার সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, মানে বনের মতো জায়গা, গ্রামের মতো জায়গা, যেখানে অনেক গাছপালা, সেখানে থাকবো, কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা। তো হয়তো মনের মধ্যে ওরকম ইচ্ছা ছিল বলেই এরকম একটা জায়গায় মানে আসলে থাকতে পারতেছি আল্লাহর রহমতে। এটা আমার খুবই ভালো লাগে। তো এই দেখেন প্রত্যেকটা বাড়ির পিছনে এরকম সুন্দর করে সাজানো, এই লেকগুলো এখন একটু ওই যে সামার আসতেছে, গাছের পাতাগুলো পড়ে পড়ে, মানে সামার তো চলেই আসছে এরকম অবস্থা। কিন্তু কিছুদিন পর পর এই লেকগুলো সরকারিভাবে পরিষ্কার করা হয়, তখন পানিগুলো আরও পরিষ্কার থাকে, খুবই সুন্দর লাগে। চলেন এই যে এই রাস্তাটা সামনে দিয়ে যাই, আর একটা খুবই সুন্দর লেক সামনে পড়বে। তো নেদারল্যান্ডসে কিন্তু মোস্ট অফ the বাড়ির সামনে পিছে কিংবা আশেপাশে এরকম লেক দেখাই যায়। কিছু কিছু বাড়িতে দেখা যাবে এরকম লাগোয়া লেক থাকবে, সেই বাড়িগুলোর দাম অবশ্য অনেক বেশি হয়। আর কিছু কিছু জায়গায় দেখেন উনি সাইকেল চালিয়ে যাচ্ছে, তো একটু ওয়েট করছিলাম। আর কিছু কিছু জায়গায় হচ্ছে বাড়ি থেকে একটু সামনে, যেমন এই যে এই লাইনে অনেকগুলো বাড়ি আছে, আর এই যে এখানে একটা লেক। আর সামনে দেখতে পাচ্ছেন ওইদিকে নীল রং, নীল আর লাল যে বিল্ডিংটা, ওইটা হচ্ছে একটা স্কুল।
This way, this way.
দেখেন এই লেকটা কিন্তু অনেক পরিষ্কার, এখানে একটু আবার পাতা কম পড়েছে। আর লেকের ভিতরে আবার শাপলা ফুলের পাতা দেখা যাচ্ছে। আমার খুব ইচ্ছা করে আমার একটা বাড়ি হবে, সেখানে আমি ছোটোখাটো <laughs> ছোটোখাটো একটা জায়গায় একটা এরকম শাপলা ফুল লাগাবো।
ওই যে সুইমিং করার।
মানে শাপলা ফুল <laughs> লাগানো হয় না, মানে এখান থেকে হয়তো কিছুটা তুলে নিয়ে গেলেই হয়ে যাবে। দেখি যদি সামনে কখনো সুযোগ হয়, আমার তো খুবই ইচ্ছা। তো এই রাস্তাটা ধরে ধরে যাচ্ছি, আমার খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেকেরই হয়তো ভালো লাগবে না, বলবে যে গ্রামের মতো জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো তার ভালো লাগে। হ্যাঁ, আমার ভালো লাগে আসলে, মানে অনেক বেশি বিল্ডিং, অনেক বেশি যে মানে গাড়ি ঘোড়া, সেগুলো তো ঢাকা শহরে থেকে অভ্যস্ত, কিন্তু এরকম জায়গা তো সাধারণত পাওয়া যায় না। আপনি চিন্তা করেন এরকম একটা জায়গায় আপনার বাড়ি, সেখানে আপনার ইন্টারনেট আছে, তারপরে মানে টেলিফোন আছে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনি চাইলেই গাড়ি নিয়ে সব মানে যে কোনো জায়গায় চলে যেতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু পরিবেশটা এরকম, মানে গাছপালা, তাহলে কত ভালো লাগে, তাই না? আমার কাছে তো মানে মনে হয় যে এইটাই হচ্ছে মানে শান্তির জায়গা থাকার জন্য। কারণ যদি শুধু বিল্ডিং আর বিল্ডিং, গাছপালা দেখা যায় না, সেই জায়গায় কি ভালো লাগবে? এলাম সাইড দিয়ে যাবো, সো এরকম তো জায়গা ভালো লাগার কথা না। তো এই রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এই রাস্তার একটু সামনেই হচ্ছে ইলহামের স্কুল পড়বে। আসলে অন্য একটা রাস্তা দিয়ে সবসময় আমরা যাই স্কুলে। আজকে তো মানে ইলহামের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, সেটা একটু দূরে ছিল, সেই জন্য এখান দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা খুব একটা আসা হয় না, কারণ এই দিক দিয়ে আমাদের বাসাটা না। ইলহামের স্কুলের উল্টা পাশ দিয়ে আমরা যাচ্ছি আর কি। আর ইলহামের স্কুল, হ্যাঁ হ্যাঁ আমি জানি, ইলহাম আমাকে
ওদিকে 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 আমি একবার গেছি, ওই যে না।
তুমি একটু দেখাও যে তুমি তো, কেউ তো জানে না যে তুমি এটা খাচ্ছ।
আর kastanje.
এই যে ইলহাম স্ট্রুপ ওয়াফেল খাচ্ছে। ইলহাম যে ডাক্তারের কাছে গিয়েছিল সেখানে হচ্ছে ইলহামকে, হ্যাঁ ওখানে ইলহামকে এটা গিফট দিল।
দেখো, ওইখানে আমি গেছি আমার বন্ধুর সাথে।
ইলহাম এটা খেতে খেতে কথা বলতেছে। তো এখানে হচ্ছে ফুটবল খেলার জায়গাও আছে, যে পাশে স্কুল আছে, আপনারা বাচ্চাদের সাউন্ড হয়তো শুনেছেন একটু আগে। এই দিকটা স্কুল আছে, আর গাছপালার জন্য আসলে ওরকম দেখা যায় না। আরেকটা জিনিস সামনে গেলেই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই জিনিসটা যে আমার কি ভালো লাগে, মানে নেদারল্যান্ডসে <laughs> ইলহাম আমি একটু কথা বলি, যে সামনে গেলেই দেখেন এরকম কাঠের ব্রিজ, মানে এই দেখেন এই পাশে কতগুলো বাড়ি।
এই বাড়ি কিনবার
আর আচ্ছা আমি একটু দাঁড়াও, যে আন্টিটা যেয়ে নেক।
ওদিকে স্কুল।
তো এই যে সামনে যে কাঠের ব্রিজ আর এই যে কাঠের ব্রিজ, এই ব্রিজগুলো দেখলে আমার আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। কারণ আমার দাদা বাড়িতে অনেক ছোটোবেলায় যখন যেতাম তখন আমার দাদা বাড়ি থেকে একটুখানি সামনেই হাঁটলে এরকম একটা কাঠের ব্রিজ, সেই জায়গাটাকে হাট বলে। হাটের নাম আমার মনে আছে, কিন্তু আমি বলবো না, তাহলে অনেকেই বুঝে যাবে যে আমার মানে যারা আসলে ওই অঞ্চলের আমার বাড়ি কোথায়। তো আমি আসলে নির্দিষ্ট কোনো জেলার কথা বলে মানুষকে ই করতে চাই না। তো আমার দাদা বাড়ির সামনেই এরকম কাঠের ব্রিজ আছে, ওই ব্রিজটা পার হলেই হাট, বা ওই ব্রিজের আশেপাশেই হাট এরকম ছিল। তো এগুলো এরকম ব্রিজ শুধু দাদা বাড়িতেই দেখতাম। তো এই ব্রিজ দেখলে মনে হতো ও আচ্ছা সামনে আর 2 মিনিট হাঁটলেই দাদা বাড়ি। তো এই ব্রিজটা দেখলে আমার ওই রকম একটা ফিলিংস আসে, কারণ দাদা বাড়িতে তো বড় হয়েছে আসলে নানা নানির বাড়ির পাশে। তো দাদা বাড়িতে তো অনেক বছর পর পর যেতাম, গ্রামে ওরকম যাওয়া হতো। তো তখন এটা দেখলে খুব ভালো লাগতো যে ও আরেকটু পরেই দাদা বাড়িতে যাবো, ওরকম ফিল হয়। দাদা দাদি তো মরে গেছে, মানে মনটা খুব খারাপ লাগে, না হলে আবার যে ঘুরে আসা যায়। তো এখন তো নেদারল্যান্ডস থেকে আসলে ঢাকা শহরে যে থাকাই মানে অল্প সময় শেষ হয়ে যায় টাইম, দাদা বাড়িতে যাওয়ার ওরকম সুযোগ হয় না। ইনশাল্লাহ একটা সময় যাব, বাচ্চারা একটু বড় হলে। তো দেখেন হাঁটতে হাঁটতে আবার সামনে চলে আসছি। দেখেন এখানের বাড়িগুলোও কি সুন্দর। সো এই বাড়িগুলোর এই সাইডে হচ্ছে লেক, তো এই ছোট্ট লেকটা এরকম এখানে। তো আমি কিন্তু আপনাদের একটু আগেই বলেছিলাম যে নেদারল্যান্ডসে কিছু কিছু বাড়ির একদম লাগোয়া লেক হয়, আর কিছু কিছু বাড়ি থেকে একটু সামনে হয়। কিন্তু খুবই সুন্দর, তাই না? সব বাসার আশেপাশে এরকম গাছ, এরকম লেক। এই যে এই বাড়িগুলো, এগুলো কিন্তু পেছন দিক বাড়িগুলোর। তো এই বাড়িগুলোর দেখেন এখান দিয়ে এরকম মানে কতটা খোলা জায়গা, এই জায়গাগুলো সরকারি, তো এখানে বাচ্চারা খেলতে পারবে। বাড়ির সামনে পেছনে কি অল্প একটু জায়গা থাকে গার্ডেনের জন্য, খুবই ভালো লাগে আসলে। যাই হোক, একটা ওই সাইডে যেই রাস্তাটা, ভিডিওটার শুরুতে যে রাস্তাটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওটা হচ্ছে মেইন রোড, ইলহাম এই গাছগুলো কিন্তু ওই রকম, তাই না? সো এখানেও কিন্তু সামনে আরেকটা মেইন রোড চলে আসছে।
আচ্ছা, আপনারা যারা নেদারল্যান্ডসে থাকেন, এই যে এই ধরনের গাছগুলো থেকে সাবধান। এক্স্যাক্টলি এই গাছ না, কিন্তু এই আমি ছবি দিয়ে দিব না, এই ধরনের আরেকটা গাছ আছে, সেটা কিন্তু বাচ্চাদের জন্য ভয়াবহ। এই সামার টাইমে সেই গাছগুলো হয়, সেগুলো কিন্তু গায়ে লাগলে একদম বাচ্চাদের অসুস্থ হয়ে যাবে, হাত ফুলে যাবে, ইনফেকশন হয়ে যাবে। আব্বু তুমি কিন্তু এখানে হাত দিও না, ওকে? এটা কিন্তু সেই গাছটা না, কিন্তু এই ধরনের গাছ। সো আমি আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার তো করব একটু পরে, তো তার আগেই চেষ্টা করব দিয়ে দিতে। আর দেখেন এই যে ফুল গাছের নিচে এরকম ফুল পড়ে আছে, দেখে না শিউলি ফুলের মতো লাগতেছে। ছোটোবেলায় আমরা হচ্ছে শীতের সময় গুলশান দুইয়ের যে রাস্তাটা পিঙ্ক সিটির পাশে, ওইখানে 4 নম্বর রোড না যেন 6 নম্বর রোড, ওই রোডে অনেক শিউলি ফুল ছিল। আমরা ছোটোবেলায় ঘুম থেকে উঠে ওখানে দিয়ে হেঁটে আসতাম আর প্রচুর শিউলি ফুল কুড়াতাম। খুব আর কি ভালো লাগে এটা তো শিউলি ফুল না, কিন্তু দেখলে ওইরকম মনে হয় যে আমি হাঁটতেছি, আমার মাথায় একটু ফুল পড়তেছে। তো এই যে ইলহামের স্কুল চলে আসছে, যেটা ইলহামের স্কুল। ইলহাম এখন স্কুলে যাবে। আজকে একটু ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেজন্য অনেক দূরে ছিল অ্যাপয়েন্টমেন্টটা, তো সেজন্য আমাদেরকে ইলহামকে নিয়ে যেতে হয়েছে। আর স্কুলে একটু দেরি করে যাবে, এটা কোনো সমস্যা না, হাফ ডে ইলহাম স্কুল ধরতে পারবে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই রাখি। ইলহামকে স্কুলের ভিতরে দিয়ে তারপর দ্রুত করে বাসায় যাবো। বাসায় আবার পিচ্চিটাকে রেখে আসছি ওর আব্বুর কাছে। তো আজকে এই পর্যন্তই থাকুক। আপনাদের এই জায়গাগুলো কেমন লাগছে আমাকে বলবেন। ইলহাম সবাইকে বলো তোমার স্কুল এটা একটু দেখাও। হ্যাঁ দেখেন ইলহাম স্কুলটা কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে, এখন ইলহাম স্কুলে যাবে। আল্লাহ হাফেজ।